রাজ্য থেকে সরে গিয়েছে নিম্নচাপ, কিন্তু অক্ষরেখা রয়েছে। দক্ষিণের কয়েক জায়গার ওপর দিয়েই গিয়েছে মৌসুমী অক্ষরেখা। এই জোড়া অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়েই চলবে ঝড় বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। কয়েক জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গেও। আলিপুর আবহাওয়া দফতর রবিবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত হয়েছে একটি অক্ষরেখা। এই অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়েও গিয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা এখন রাজস্থানের বিকানের, কোটা থেকে শুরু হয়ে এ রাজ্যের দীঘার ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই জোড়া অক্ষরেখার প্রভাবেই সমুদ্র থেকে ছুটে আসছে জলীয় বাষ্প। তার প্রভাবে রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। কোনো কোনো জেলায় হতে পারে ভারী বৃষ্টি। সোমবার ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়ায়। বুধবার ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদে। আগামী শনিবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টি চলবে। তবে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।